এই, আমি একটু জরুরি কাজে বাইরে যেতেছি, আসার সময় গাড়ির ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে আনমু। তোমার কি কিছু লাগবো?
কিছু লাগবো? তুমি আবার রাগ করতা না তো? সংসারের অনেক কিছু লাগবো।
আমি তো জানি, বাসা থেকে বের হইলেই তোমার এটা লাগবে, ওইটা আইনো, ফোন দিয়া বলবা এটা দরকার সংসারের, ওইটা দরকার।
আস্তে, মানুষ যান শুনতে পাইবো। বাসার ফুল ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে।
ফুল ঝাড়ু তোমার কয়বার লাগে বলো? মাসে কয়টা ফুল ঝাড়ু লাগে তোমার?
ফুল ঝাড়ু তো ফুল ঝাড়ুর মতোই, ফুল ঝাড়ু একবার দিলেই ভাইঙ্গা যায়, আমার মনের মতো।
মানুষ এক মাসের উপরে একটা ফুল ঝাড়ু চালায়, এক মাস অন্তত চালাও ভাই।
পাতিল ধোয়ার নুসনিটা
এই যে।
ক্ষয় হয়ে গেছে, আমি কি করবো? ধরতে যাই, পিছলায় পড়া যায়, এই আগুনে পুড়ে গেছে, আমি কি করবো কও?
এই যে একটা ঝামেলা, মানুষ একটা নুসনি বছরকে বছর চলে যায়, যাইবো না কেন? তুমি তো সেটার আগুনের সামনে ধইরা দাও, রাইখা দাও, উইরা যায়। মানুষ ধুইয়া রোদে শুকায়, রোদে শুকায় অনেকদিন ব্যবহার করে, তুমি তো সেটাও করো না। টাকা তো আমি দেই, টাকা তো উইরা উইরা আসে, তোমার তো টাকা লাগে না, তুমি বোঝো না।
ইদানিং তরকারির মধ্যে স্বাদ হয় না, একটা ফ্রাই প্যান লাগতো। কিছু বইলো না, একটু ফ্রাই প্যান একটা আইনা দাও না, তরকারির মধ্যে স্বাদ লাগবো।
ওই দিন না কিনে দিলাম ফ্রাই প্যান, ফ্রাই প্যান তোমার টিকবো কিভাবে? তুমি ফ্রাই প্যানের মধ্যে স্টিলের চামচ দিয়ে গুতায় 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 নষ্ট করে ফেলো। আচ্ছা, এবারে লাস্ট তোমার ফ্রাই প্যান, মনে রাখো।
আচ্ছা, হ্যাঁ, আমারই মিস্টেক, আমার দোষ হয়েছে।
এবার লাস্ট কিন্তু।
আচ্ছা, আরেকটা জিনিস আছে, হুইল পাউডার আর হারপিক লাগবো।
সব সময় তুমি এমন করো। হুইল পাউডার আর হারপিক তুমি কি খাও? এগুলা কি তুমি গিলো, নাকি তুমি এগুলা বস্তার মধ্যে ভইরা ফালায় দাও বাইরে? আল্লাহ কইতে পারবো, আল্লাহ কইতে পারবো।
প্লিজ।
কাপড় ধোয়া রাইখা, প্লেট বাসন মাজান রাইখা, তুমি হুইল পাউডার দিয়া তুমি কি করো?
প্লিজ।
আল্লাহ জানো। আমার সংসারে তুমি কতটুক কাজ করো, কতটুক কি করো, তুমি বলতে পারবা। আমার সব ধ্বংস করে লাইলো।
আরেকটা কথা কই, কিছু কইও না, আমার একটা অ্যাপ্রন লাগবে। দেও না, এই যে সুন্দর সুন্দর জামা কাপড় গুলি তুমি কিনা দাও, যদি এগুলি ফিন্দা রান্ধি, তে এন্দা এন্দা দাগ পড়ে যায়, ছিটা ছিটা দাগ পড়ে যায়। একটা অ্যাপ্রন আইনা দিও আমারে।
অ্যাপ্রন লাগবো না, এটা জামা খুইলা তারপর রান্না করতে যাইবা।
জামা খুইলা রান্না করতে চাইতাম, এটা একটা কথা কইছো তুমি।
আর কিছু লাগবো?
আর কিছু লাগতো না।
আচ্ছা, ঠিক আছে।
লাগলে আমি ফোন করে কমুনে।
আচ্ছা, ঠিক আছে। এই তো আমি যাইতেছি।
আমি যাইতেছি, আমার বান্ধবীরা আসবো, বুঝছো? আমার বান্ধবীরা আসবো, ঠিক মতো রান্না বাড়া যেন করে রাখে, ঠিক মতো রান্না বাড়া করে রাখবা। তার আগের বার আমার বান্ধবীরা আইসা বলছে, কেমন জামাই বিয়া করছস, কেমন জামাই বিয়া করছস, ঠিক মতো রাঁধতে পারে না, রান্না হয় না। হ্যাঁ, ঠিক মতো যেন রান্না হয়ে থাকে। আমার বান্ধবীরা আসবো, আমার বান্ধবীরা খায় যেন বলে মজা হইছে।
কে বলছে তোমারে? তোমার লগে আমার বিবাহ করতে ভাঙ্গা জায়গা, হ্যাঁ গো, বইনে গেলে আমার বিয়া দানের লেগে এই কথা কয়। আমি সুন্দর করে রান্না বান্না করে রাখবো না তোমার লই হবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক মতো রান্না বান্না করে রাখো।
আচ্ছা।
আর ঘরে সব কাজ শেষ করে রাখো। আমি যেন আইসা দেখি সব কাজ কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, দরজাটা লাগাই দিও।
আমার বউটা অনেক ভালো, আমার লগে খুব ভালো ব্যবহার করে। আমার জান না।